নমস্কার সুধী সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের মধ্যে অনেক কৃষক বন্ধুই আছেন যারা কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অনেক দিন যাবতই কিন্তু দিন গুনে চলেছেন, কিন্তু সঠিকভাবে জানতে পারছেন না যে কবে কৃষক বন্ধুর টাকাটি দেওয়া হবে। প্রতিদিন আলাদা আলাদা করে আলাদা আলাদা প্রতিবেদনের মাধ্যমে অনেক খবরই কিন্তু আমাদের সামনে উঠে আসছে। তো ইতিমধ্যে এই সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষক বন্ধুর একটা বড়সড় আপডেট আমাদের সামনে চলে এসেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এছাড়াও কৃষক বন্ধুর টাকা বাড়া নিয়ে রয়েছে অনেক জল্পনা। অনেকের মনেই প্রশ্ন, কৃষক বন্ধুর টাকা কি এবারে অনেকটাই বাড়বে? হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা এবারে ডাবল বাড়তে চলেছে। একদম সঠিক খবর বন্ধুরা, সবকিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, একদম টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে ঢুকতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা অনস্ক্রিনের প্রতিবেদনে চলে এসেছি। দেখুন, প্রথম থেকে আমি পুরো বিষয়টা একটু পড়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই। কলকাতা, রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধুকে কেন্দ্র করে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক পরিবারের মধ্যে এখন সবচেয়ে বড় প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে? কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের বছরে দুই দফায় আর্থিক সহায়তা প্রদান করা হয়, খরিফ ও রবি মরশুমে। খরিফ মরশুমের টাকা ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে, যেটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আগামী রবি মরশুমের কিস্তি নিয়ে এবার মিলেছে গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। তো আবারও বলছি, ভিডিওটি স্কিপ কিন্তু করবেন না। খরিফ মরশুমে দেখুন বলা হচ্ছে এখানে খরিফ মরশুমে দেওয়া হয়েছে দুই হাজার নশো তিরিশ কোটি টাকা। দুই হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে রাজ্যের প্রায় এক কোটি নয় লক্ষ কৃষক পরিবারকে মোট দুই হাজার নশো তিরিশ কোটি টাকা আর্থিক অনুদান দিয়েছে রাজ্য সরকার। গত উনত্রিশে জুলাই এই অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। রবি মরশুমের সাহায্যে প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ। তারপর দেখুন বলছে, সরকারি সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের রবি মরশুমের দ্বিতীয় কিস্তির অর্থ ইতিমধ্যেই পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই দফায় ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য দুই হাজার টাকা ও বড় কৃষকদের জন্য পাঁচ হাজার টাকা কিন্তু প্রদান করা হবে। পরবর্তী প্রতিবেদনের পৃষ্ঠায় দেখুন এখানে বলছে, বর্তমানে অধিকাংশ কৃষকের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, যা নির্দেশ করছে যে ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হয়েছে। বর্তমানে কয়েক বছরের মতো এবারেও ডিসেম্বর মাসেই এই অনুদান দেওয়া হবে বলেই প্রশাসনিক সূত্রে নিশ্চিত করা হয়েছে।
দেখুন, কৃষকদের উদ্দেশ্যে বার্তা, যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের চিন্তার কোনো কারণ নেই। ধাপে ধাপে সকল যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কোনো সমস্যা হলে স্থানীয় কৃষি দপ্তর বা ব্লক অফিসে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই দেখছেন আপনারা যে কৃষক বন্ধুর টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। ট্রেজারি অফিসের মাধ্যমে আপনার জেলায় আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি খুব শীঘ্রই ঢুকে যাবে। তো চিন্তা করবেন না, আপনারা যারা অপেক্ষা করছেন আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, একটু অপেক্ষা করে যান। যদি আপনাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসে কোনো অসুবিধা হয় বা অ্যাকাউন্ট ভ্যালিড নিয়ে কোনো প্রশ্ন থাকে, সরাসরি নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে আপনারা যোগাযোগ করুন। আর আপনার অ্যাকাউন্ট ভ্যালিড সম্পর্কিত স্ট্যাটাস জানার জন্য কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনার পোর্টাল লগ ইন করে সরাসরি একবার চেক করে নিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার।